এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, সাগরে পাক খাচ্ছে নিম্নচাপ, শক্তি বাড়াচ্ছে। কোন কোন জেলায় প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে? তো এই নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলায় ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া? তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। বাংলাদেশের নিম্নচাপে দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা। আবহাওয়া দপ্তর বলছে শক্তি বাড়িয়ে দক্ষিণবঙ্গে সরে আসবে নিম্নচাপ। বুধবার পর্যন্ত থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সোমবারও কলকাতায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা। নিম্নচাপের প্রভাবে ঝাড়খণ্ডেও প্রবল বৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে। ঝাড়খণ্ডে অতি প্রবল বৃষ্টি হলে ফের জল ছাড়তে পারে ডিভিসি। একই সঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গেও। সোমবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বাড়বে বৃষ্টির পরিমাণ। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হতে পারে। 55 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া দেখা মিলতে পারে। সেই কারণে সতর্ক করা হয়েছে মৎস্যজীবীদের। মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিস বলছে বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ বর্তমানে দক্ষিণ বাংলাদেশের উপরে রয়েছে। সোমবার বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে এই নিম্নচাপ আরও শক্তিশালী হবে। 24 ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে এটি উত্তর পশ্চিম উত্তর দিকে এগোতে থাকবেই বলে অনুমান করা হচ্ছে। তারপরই অভিমুখ হবে ঝাড়খণ্ডের দিকে। 3 দিনের মধ্যেই এটি ঝাড়খণ্ড থেকে উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের দিকে সরে যেতে পারে। তার আগে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। ভারী বৃষ্টির সতর্কতা বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কিছু অংশে। এদিন সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি সেলসিয়াস। শনিবার যা তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 63 থেকে 94% আশেপাশে। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 29.8 মিলিমিটার।